কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের 2024 সালের জুলাই মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের রাশির অধিপতি বা আপনাদের রাশি লগ্নের মালিক শনি ঠিক 30শে জুন বক্রি হয়েছে আপনাদের রাশি বা আপনাদের লগ্নেই, আর সেখানে তিনি বক্রি অবস্থানেই থাকবেন 2024 সালের 15ই নভেম্বর পর্যন্ত। তাহলে জুলাই মাস জুড়ে শনি বক্রি থাকতে চলেছে। শনির 7.5 দ্বিতীয় চরণে আপনারা আছেন। আবার শুক্র বুধের Lakshmi Narayan Yog, budhaditya yog এবং গুরুমঙ্গলের সংযোগও কিন্তু এ মাসে তৈরি হবে, যার জন্য এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির বা aquarius sign জাতক জাতিকারা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম কিন্তু আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে অফিসে এসে আপনারা ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 জুলাই গ্রহগত গোচরের ছকটি কেমনটি কিন্তু আপনাদের দেখাবে। আপনাদের রাশিতেই বসে আছেন কে? শনি। আর শনি আপনাদের রাশিতেই থাকবেন পুরো মাসটি জুড়ে বক্রি অবস্থানেই। এখানে 11 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে রাহু পুরো মাসটি জুড়েই থাকবে। মঙ্গল আপনাদের সাহস পরাক্রমেশ অর্থাৎ থার্ড হাউসের অধিপতি স্বগৃহে বিরাজমান থাকবেন 12ই জুলাই পর্যন্ত। 12ই জুলাইয়ের পর মঙ্গল রাশি পরিবর্তন সাথে করে গুরুর সাথে সংযুক্ত হয়ে গুরু মঙ্গলের সংযোগ তৈরি হবে আপনাদের সুখভাব ফোর্থ হাউসে, আর সেখানেই কিন্তু গুরু থাকবে পুরো মাসটি জুড়ে। আবার শুক্র সূর্যের যে শুক্রাদিত্য যোগ বা দারিদ্র যোগ এটি সংগঠিত হয়ে থাকছে আপনাদের ত্রিকোণ ভাব ফিফথ হাউসে কত তারিখ পর্যন্ত? 7 তারিখ পর্যন্ত। 7 তারিখের পর শুক্র আপনাদের অগ্রিম শত্রুরভাবে প্রবেশ করে বুধের সাথে সম্মিলিত হয়ে সেখানে Lakshmi Narayan Yog তৈরি করবে। সূর্য 16 তারিখের পর বুধের সাথে মিলিত হয়ে budhaditya yog তৈরি করবে। তবে বুধ কিন্তু ঠিক 19 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবে, আর অষ্টমভাবে কেতু পুরো মাসটি জুড়েই কিন্তু থাকতে চলেছে।
প্রথমেই যদি আমরা আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, দেখুন আপনার শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর তো প্রদান করতেই হবে। এ সময় কিন্তু আপনাদের বিশেষ করে আমি বলবো 7 তারিখের আগে বা 19 তারিখের পর কোনো প্রকার রোগ শোক যদি দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে একদমই মেডিসিন কিনে যেন খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। পেটের সমস্যা, বদহজমের যদি কোনো প্রবলেম হয়, বাইরের খাদ্য খাবার, তৈলাক্ত জাতীয় জিনিস যত কম খাবেন সেটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। যদিও কেতুর উপরে বৃহস্পতির দৃষ্টি পড়ছে নবপঞ্চম রাজযোগের, তৎসত্ত্বেও বলবো সাবধানে গাড়ি ড্রাইভ করবেন, শরীরে কিন্তু চোট আঘাত লাগতেই পারে। অনেক কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিগত 6-7 মাসের মধ্যে শরীরে চোট আঘাত লেগেছে, তা না লাগলে কিন্তু জুলাই অগস্টে লাগতেও পারে। একটু সাবধানতা সচেতনতা আপনাদেরকে অবলম্বন করে অবশ্যই চলতে হবে। ঘুমের সমস্যা আপনাদের একটু থাকতে পারে এবং আপনাদের মধ্যে ভয় ভয় ভাবও কিন্তু একটু কাজ করতে পারে। শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা করবে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদের করতে পারবে না। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকলে সামান্যতম অবহেলাও কিন্তু ইন ফিউচার আপনাদের ক্ষেত্রে মারাত্মক প্রমাণিত হতেই পারে। এই কয়েকটি ব্যাপারে একটু সচেতন আপনারা থাকবেন। কেরিয়ারের দিক থেকে দেখতে গেলে আপনাদের কেরিয়ার হাউসের লর্ড মঙ্গল, তিনি তার কেরিয়ারের হাউসকে অষ্টম দৃষ্টি দিয়ে 12 তারিখের আগে পর্যন্ত এবং 12 তারিখের পর পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। এখানে বৃহস্পতির দৃষ্টিও আছে, শনিরও আছে, রাহুরও আছে, কিন্তু গুরু মঙ্গলের এই যে সম্মিলিত দৃষ্টি, এটি কর্মজীবনে আপনাদেরকে নতুন নতুন উপলব্ধি হাসিল করতে সাহায্য করবে। শনি বক্রী হলেও শনি কিন্তু বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, 3রা অক্টোবর পর্যন্ত করবে। দেখুন গুরুর এই যে পূর্ণ দৃষ্টি, মঙ্গলের 12 তারিখের পর পূর্ণ দৃষ্টি আপনাদের কেরিয়ারের হাউসে, যারা যোগ্য কর্মচারী তাদের প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট প্রাপ্তিতে আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করতে চলেছে। তবে হ্যাঁ, এ সময় কর্মজীবনে কম কথা বলে কাজ আপনাদের বেশি করতে হবে, মেজাজকে ঠান্ডা রাখতে হবে, হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকবার চেষ্টা করুন। আর যদি দেখা যায় তাহলে কিন্তু বেকার যুবক যুবতী যারা আছেন তাদের নতুন চাকরি বা নতুন কর্মসংস্থান প্রাপ্তিও কিন্তু আপনাদের হতে পারে। তবে বিজনেসম্যানদের কিন্তু খুব সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে চলতে হবে 19শে জুলাই পর্যন্ত। 19শে জুলাইয়ের পর কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। তবে একটি কথা কিন্তু স্পষ্ট যে এ সময় কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে একটু সমস্যা বৃদ্ধি পেতে পারে, পার্টনারশিপে একটু সমস্যা। দেখুন, দাম্পত্য জীবন মানেও তো পার্টনারশিপ, স্বামী স্ত্রীর পার্টনারশিপ বিজনেসে যারা আছেন তাদের মধ্যে সমস্যা উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে। কেউ আপনাকে প্রতারিত করতে পারে, ঠকাতে পারে। বিজনেসম্যানদের চোখ কান খোলা রেখে এগিয়ে যেতে হবে। নতুন কোনো কর্মের শুরুয়াত আপনাদের কিন্তু জুলাই মাসে না করাই ভালো। বিশেষ করে যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য বলছি, তুলনামূলকভাবে চাকরিজীবীদের জন্য সময় সুযোগ অনেক বেটার থাকতে চলেছে। যারা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন, বিদেশে আছেন, তাদের জন্য সময় সুযোগ এক প্রকার ঠিকঠাকই কিন্তু পরিগণিত হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যারা জাদুতন্ত্র মন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশোনা, পিএইচডি লেভেলের পড়াশোনা, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এক প্রকার ঠিকঠাকই পরিগণিত হচ্ছে। আধ্যাত্মিক চিন্তন চেতনা কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে এ মাসে। এ মাসে আপনাদের ধর্মকর্মের প্রতিও কিন্তু আকর্ষণ একটু বাড়তে পারে। তবে মাতা পিতা উভয়েরই শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতেই হবে। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের সাথে সদ্ভাব বজায় রাখার চেষ্টা করুন। বিশেষ করে আমি যেটি বলছি সেটি হচ্ছে অন্তত পক্ষে আপনাদের 7ই জুলাইয়ের আগে পর্যন্ত প্রথম সন্তান তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে। দ্বিতীয় সন্তানের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশাভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, অথবা তার শরীর স্বাস্থ্যের কিন্তু অবনতি হতেই পারে। এই কয়েকটি ব্যাপারে সাবধান থাকুন। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলার কিন্তু নিষ্পত্তি করে নেওয়াটাই আপনাদের ক্ষেত্রে শ্রেয় হবে। অর্থগত দিক থেকে দেখতে গেলে আপনাদের অর্থের ভাবে বসে আছে কি রাহু। আর রাহুকে বলা হয়েছে শনিবৎ রাহু। শনির ন্যায় কিন্তু রাহু আচরণ করে, আবার রাহু যে গৃহে বসে সেই গৃহের অধিপতির ন্যায়ও কিন্তু আচরণ করে। তাহলে শনি গুরু দুজনেরই ন্যায় কিন্তু রাহু আচরণ করছে। এ সময় মুখনিসৃত বাণীর দিকে অত্যন্ত খেয়াল রাখবেন, মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে আপনারা সমালোচনার পাত্রপাত্রী কিন্তু হতেই পারেন। কি বলছেন, কেন বলছেন, ভাবনা চিন্তা করে বলুন। প্রয়োজনে যে বিষয়ে আপনারা কথা বলতে চান একটু পিছিয়ে যান এক দুদিন অথবা 2-3 ঘন্টা, তারপর ভাবনা চিন্তা করে কথা বলুন, সেটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। ভাই বোনেদের সাথে সম্পর্কের মাধুর্যতাকে বৃদ্ধি করুন। আর এ সময় খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রেখে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রেখে সঞ্চয়ের মাত্রাকে কিভাবে বৃদ্ধি করা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। যে সমস্ত বেকার যুবক যুবতী আছেন, 7 তারিখ থেকে 19 তারিখ এই যে Lakshmi Narayan Yog আপনাদের 6th হাউসে সংগঠিত হবে, অবশ্যই নতুন কোনো চাকরি কর্মসংস্থান আপনারা কিন্তু প্রাপ্তি করতেই পারেন। সময় সুযোগের সদ্ব্যবহার করবেন। রোম্যান্টিক মুডে যারা আছেন তারা রোম্যান্টিক মুডেই থাকবেন পুরো জুলাই মাসটি জুড়ে। আর আপনাদের কিন্তু প্রেমের জীবনে, দাম্পত্য জীবনে একটু কলহ বাড়তে পারে। বিশেষ করে প্রেমের তুলনায় দাম্পত্য জীবনে কিন্তু সমস্যা একটু বৃদ্ধি পেতে পারে। একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় এমন কোনো কথাবার্তা বা ক্রিয়াকলাপ করা থেকে নিজেদেরকে বিরত রাখবার চেষ্টা করুন, সেটি আপনাদেরকে বেটার ইম্প্যাক্ট দেবে। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে যারা অর্থ বিনিয়োগ করেন খুব ভাবনা চিন্তা করে আপনাদের কিন্তু এ সময় অর্থ বিনিয়োগ করতে হবে। এ সময় কিন্তু অবশ্যই মঙ্গলের কৃপায়, যেহেতু মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের লাভভাবে থাকবে, তাহলে কিন্তু মঙ্গলের কৃপায় আপনাদের 12ই জুলাইয়ের পর লাভের মাত্রাও বাড়তে চলেছে। বয়সে বড় দাদা দিদি, কাকা কাকিমা, বন্ধু বান্ধবদের দ্বারাও আপনারা উপকৃত হবেন। তবে ওই ভাইদের সাথে সম্পর্ককে আরও মজবুতি কিন্তু প্রদান করবার প্রয়োজন আছে।
মঙ্গলের চতুর্থ দৃষ্টি 12 তারিখের পর কিন্তু আপনাদের 7th হাউসে থাকবে। তাহলে আপনাদের বিজনেসের লাইফে, আইনি জটিলতায়, দাম্পত্য জীবনে কিন্তু চঞ্চলতার মাত্রা বৃদ্ধি পেতে পারে। শনিদেবের বছর আর শনি দৃষ্টিও কিন্তু সপ্তমভাবে থাকছে। চঞ্চলতা দেখিয়ে কোনো লাভ নেই, যতটা মাথা ঠান্ডা করে ধৈর্য ধরে এগিয়ে যাবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে এ সময় বেটার। শুক্র যেহেতু Lakshmi Narayan Yog তৈরি করবে, 7 তারিখের পর শুক্র আবার আপনাদের কিন্তু ভাগ্যস্থানের অধিপতি। তাহলে 7 তারিখ থেকে 19 তারিখ এই যে 12টি দিন অবশ্যই ভাগ্যের কৃপা আপনারা পাবেন। তবে তার আগে পরে কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগোতে পারবেন না। উচ্চশিক্ষায় কিন্তু আপনারা বাধাপ্রাপ্ত একটু হতে পারেন। এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সচেতনতা অবলম্বন করে চলতেই কিন্তু হবে। এবার দেখুন, শনি বক্রি হয়ে একটি ঘর পিছিয়ে তো ফলাফল দিচ্ছে। শনি আপনাদের রাশিতে সাড়ে সাতি তৈরি করে বসে আছে। এ সময় কিন্তু আপনাদের গলা থেকে শুরু করে কোমর, শরীরের এই অংশটুকুর মধ্যে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে যেতে পারে, এ বিষয়েও একটু সচেতন আপনারা থাকুন। আর আমি তো আপনাদেরকে বলবো, দেখুন, সাড়ে সাতি নিয়ে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, বা শনির এই যে বক্রি হওয়া নিয়েও ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। শনিদেব নিজেই বলছেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো। এগুলি করতে পারলে কিন্তু শনি মহারাজ অত্যন্ত সন্তুষ্ট হয়ে শুভ পরিণামদায়ক ফলাফল দেন, কারণ দিনের শেষে তিনি কিন্তু কর্মফলদাতা। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের গায়ত্রী মন্ত্র। ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যু রূপায় ধীমহি তন্ন সৌরি প্রচোদয়াত। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। না পারলে সন্ধেবেলা করে অন্তত 108 বার করে জপ করবেন। তাও যদি না পারেন 21 বার বা 7 বার করে করুন, অত্যন্ত উপকৃত হবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু শনি ওরিয়েন্টেড জিনিস দানে বাধা আছে। কালো কালো তিল, সরিষার তেল এ সমস্ত কেন কাউকে কখনো ডোনেট বা দান আপনারা করতে যাবেন না। আর যতটা সম্ভব ধর্মপ্রাণ হওয়া যায়, কর্মনিষ্ঠ হওয়া যায় এবং স্মার্ট ওয়ার্ক করা যায়, সেটি আপনাদের ক্ষেত্রে বেটার হবে। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি কিনবেন না। শনিবার করে কালো এবং নীল রঙের বস্তু, বস্ত্র সামগ্রীর প্রয়োগ আপনাদের শরীরে বেশি করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।